মানুষের সাফল্য কিংবা উন্নতিতে যে প্রধান প্রতিবন্ধকতা তা হলো ভয়। মানুষ মূলত ছ রকম ভয় পায়। সেই ছ রকম ভয় নিয়ে আলোচনা করা যাবে। আজ একটি ভয় নিয়ে, যে ভয়টা সবথেকে বড় ভয়, তা নিয়ে আলোচনা করব। যা ঘটবে না জীবনে, এমন কিছু ঘটনা ঘটবেই হয়তো না, সেই সকল ঘটনাকে মানুষ তার সাবকনসিয়াস মাইন্ডে এক কল্পনা তৈরি করে এবং মানুষ ভয় পায়, যে কারণে সবথেকে বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে এই ভয়। সেই প্রসঙ্গে এটি গল্প বলে শোনাই। আপনাদের প্রত্যেকের এই গল্প জানা, কিছুটা জানা, কিন্তু তার পরের অংশটা জানা নেই। আপনারা বা আমরা প্রত্যেকে ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, সেটা হচ্ছে এক কাঠুরের গল্প। এক কাঠুরে ছিল, প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত, তার বউ প্রতিদিন তার জন্য খাবার নিয়ে যেত। মনে পড়েছে গল্পটা? তা একদিন কি হয়েছে, তার বউ খাবার নিয়ে গিয়ে বসে রয়েছে আর কাঠুরে কাঠ কাটছে। কাঠ কাটতে কাটতে তার লোহার কুঠারটা হাত ফসকে পুকুরে পড়ে যায়। একেবারে হতদম্ভ কাঠুরে, কি হবে, তার উপার্জনের অন্যতম অঙ্গ কুঠারটা হারিয়ে গেল। সে তখন কাঁদতে কাঁদতে জলদেবতার শরণাপন্ন হলে প্রার্থনা শুরু করলেন। এক মনে প্রার্থনা করে জলদেবতাকে ডাকছে তার কুঠারটা যাতে সে ফেরত পায়। শেষ পর্যন্ত তার প্রার্থনায় জলদেবতা সন্তুষ্ট হয়ে জল থেকে উঠে এসে কাঠুরের সামনে দাঁড়ায় একটি সোনার কুঠার নিয়ে। কাঠুরিকে জিজ্ঞেস করে, এটা কি তোমার কুঠার? কাঠুরে বলল, না, এটা আমার কুঠার না। আবার জলদেবতা পুকুরে চলে যায়। আবার একটি রূপোর কুঠার নিয়ে উঠে আসে জলদেবতা। কাঠুরিকে জিজ্ঞেস করে, এটা কি তোমার কুঠার? কাঠুরে বলে, না, এটাও আমার কুঠার না। তারপরে আবার পুকুরে চলে গিয়ে জলদেবতা কাঠুরের অর্থাৎ লোহার কুঠারটি নিয়ে উঠে এসে জিজ্ঞেস করে, এটা কি তোমার কুঠার? তখন কাঠুরে বলে, হ্যাঁ, এটা আমার কুঠার। জলদেবতা তার সততা, তার নিষ্ঠাতে খুশি হয়ে তিনটে কুঠার তাকে দিয়ে দেয়। তারপরে জলদেবতা আবার ফিরে যায় তার জায়গায়। কাঠুরে খুব আনন্দিত হয় এবং মনে মনে ভাবতে থাকে, সততার ফল বড় মিঠা হয়। বাড়ি ফিরে যায়। তারপরে সোনা এবং রূপোর কুঠার ভাঙিয়ে খেতে খেতে আর কাঠ কাটতে আসে না কাঠুরে। কিন্তু রাজার ধন, যক্ষের ধন, না পরিশ্রম করে ওটা তো বেশি দিন টিকবে না। কাঠুরের ক্ষেত্রেও তাই হলো, বেশি দিন আর কাঠ না কেটে সে থাকতে পারল না, কারণ সব শেষ হয়ে গেছে। সোনার কুঠারও বেচে খেয়ে নিয়েছে, রূপোর কুঠারও বেচে খেয়ে নিয়েছে। আবার সেই লোহার কুঠারটি নিয়ে আবার জঙ্গলে কাঠ কাটতে আসে। প্রতিদিন আসে, তার বউ প্রতিদিন খাবার নিয়ে আসে। একদিন কি হলো না, তার বউ খাবার খাইয়ে যখন পুকুরে, ওই পুকুরে যে পুকুরে কুঠার পড়ে গেছিল, বাসন ধুতে গেল, উল্টে বউ পড়ে গেল, আর ওঠে না। ও চেঁচাতে শুরু করে বউকে ফিরে পাওয়ার জন্য। শেষ পর্যন্ত না পেয়ে আবার সে প্রার্থনা শুরু করে জলদেবতার কাছে। জলদেবতা তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে প্রথম বিপাশা বাসুকে নিয়ে উঠে এলো। উঠে এসে বলল, এটা কি তোমার বউ? কাঠুরে প্রথমটা একটু হকচকিয়ে গিয়ে প্রথম বলল, না, এটা আমার বউ নয়। ঠিক তারপরে আবার জলদেবতা পুকুরে চলে গেল। তারপরে নিয়ে এলো করিশ্মা কাপুরকে। করিশ্মা কাপুরকে এনে দেখালো, এটা কি তোমার বউ? কাঠুরে খুব চুপচাপ থাকার পরে কিছুক্ষণ পরে উত্তর দিল, হ্যাঁ, এটা আমার বউ। জলদেবতা পুরো অবাক হয়ে গেল। আজ থেকে কিছুদিন আগে যে লোকটি মিথ্যে কথা বলতো না, যে লোকটি কোনো রকমভাবে ন্যায়ের পথ ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করতো না, সে মিথ্যে বলল, করিশ্মা কাপুরকে তার বউ বলে দিল। জলদেবতা প্রশ্ন করল, তুমি মিথ্যে বললে কেন? How how করে কাঁদতে কাঁদতে কাঠুরে বলল, গতবারে আমি যখন সত্যি বলেছিলাম আপনি আমাকে তিনটে কুঠার একসঙ্গে দিয়ে দিয়েছিলেন, আর এবারেও আমি ভয় পেলাম, যদি আমি সত্যি আমার বউকে বউ বলি তাহলে আপনি যদি তিনটে বউকে একসঙ্গে দিয়ে দেন তাহলে আমি সংসার চালাবো কি করে, এই ভয়ে বলেছি প্রভু। তাহলে যা ঘটবে না, যা ঘটবে না, এটা ঘটতো না, এটা কখনো ঘটা সম্ভব নয়। অথচ এই ভয়ে ভীত হয়ে কাঠুরে তার বউকে অস্বীকার করে অন্য এক মহিলাকে বউ বলে স্বীকার করে নিচ্ছে। এমন ঘটনা ঘটবে না। আমাদের সাবকনসিয়াস মাইন্ড ঠিক এমন ঘটনা ঘটবে না ভেবে ভয় পাচ্ছে। ধরুন কেউ কোনো এক পাওনাদার, সে হয়তো টাকাটা চাইবে, অপমান করবে না, কিন্তু মানুষ কি করে, তার ভয়ে ভীত হয়ে ওই পাওনাদারের বাড়ির সামনে থেকে বা সে যে পথে থাকে সেই পথে হাঁটা বন্ধ করে দেয়। এটা মানুষকে উন্নতির পথে প্রতিবন্ধকতা তৈরি করে। তাই যা ঘটবে না তা নিয়ে দুশ্চিন্তা নয়, আপনারা এই ভয় থেকে মুক্ত হয়ে সামনের দিকে এগিয়ে চলুন, উন্নতি অবশ্যই হবে, সাফল্য অবশ্যই আসবে।